DigitalZone এমন একটি সেটআপের আইডিয়া দিবে, যে সেটআপটা একদম কম দামের মধ্যে ভালো রকমের আইয়ের ডিস্টেন্স এবং কালার ফুটেজ পাবেন চব্বিশ ঘন্টা। এই সেটআপটা বিস্তারিত তথ্য জানলে আপনারাও যদি এই ধরনের একটি সেটআপ নিতে চান, তাহলে আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে। আচ্ছা, ডিজিটাল জোন কর্ণধার শিহাব সাহেব, আপনার কাছে কিছু তথ্য জানতে চাইবো যে এখানে আপনারা ইনডোর ক্যামেরা কয়টা দিচ্ছেন?
ধন্যবাদ। আজকে আমরা একটা সেট বিক্রি করেছি ষোলো পোর্টের এনভিআর দিয়ে আর গিগাবিট পিওই সুইচ দিয়ে। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে স্টার্ট করেছি হচ্ছে ওনাদের যে আমাদের ক্লায়েন্ট হচ্ছে আপনার ছয়টা ক্যামেরা নেবে, দুইটা পিটিজেড আর চারটা হচ্ছে ইনডোর এবং আউটডোর ক্যামেরা। তো আমরা বিজ দিয়ে পিটিজেড করব আর হচ্ছে হিকভিশনের আউটডোর এবং ইনডোর ক্যামেরা দিয়ে আমরা ইনডোর আউটডোর কাজ শেষ করব। তো এখানে হচ্ছে আমরা সবগুলো ক্যামেরাই ফোর মেগাপিক্সেলের দিয়েছি, টু টেরাবাইট হার্ড ডিস্ক দিয়ে আপনার ষোলো পোর্টের এনভিআর এবং পিওই সুইচ দিয়ে আমরা পুরো প্যাকেজটা সাজিয়েছি।
কেবল কি দিচ্ছেন এটা?
হাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কপারের কেবল দিয়েছি। সেই কেবলটা হচ্ছে হাই কোয়ালিটির একটা কেবল, হান্ড্রেড পার্সেন্ট কপারের একটা কেবল এসিনেটের। তো আমরা এগুলা দিয়ে আমরা আজকে কাজটা শেষ করব।
আচ্ছা, এই টোটাল সেট আপটা, এই সেট আপটা টোটাল আপনার প্রাইস কত রাখতেছে?
এগুলো যেহেতু সবগুলো দামি প্রোডাক্ট, এগুলো সবগুলো হচ্ছে হাই রেঞ্জের প্রোডাক্ট, এগুলো প্রাইস এসেছে ষাট হাজার টাকা মতো এসেছে।
আচ্ছা, ষাট হাজার টাকা। আচ্ছা, এই ধরনের আরো যারা আরো কম দামের মধ্যে নিতে চায়, এই ধরনের প্যাকেজ আপনার আছে কিনা?
হ্যাঁ আছে, অ্যাভেলেবেল আমাদের স্টকে আছে। আমরা কেউ যদি আমাদের ভিডিও দেখে আসে, আমরা তাদেরকে এগুলো সম্বন্ধে ভালো ধারণা দিতে পারবো এবং আমাদের কাছ থেকে ওনারা ভালো প্রাইসে নিতেও পারবে।
আচ্ছা, আর এই ধরনের সিসিটিভির আইডিয়া নেওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করুন, তাহলে বিস্তারিত তথ্য জেনে ভালো মানের সেট আপ ক্রয় করে আপনার জীবনটাকে করতে পারেন স্বাচ্ছন্দ্যময়। ধন্যবাদ সবাই।